কপার এবং ক্রোমিয়ামের ব্যতিক্রমী ইলেকট্রন বিন্যাস দেখব আজকে। কপার এবং ক্রোমিয়ামের ব্যতিক্রমী ইলেকট্রন বিন্যাস। ইলেকট্রন বিন্যাসে কপার এবং ক্রোমিয়াম যে দুইটা মৌল আছে, এই দুইটা মৌল ব্যতিক্রমী ইলেকট্রন বিন্যাস শো করে, সেইটা আজকে আমরা একটু দেখব। তো আমি একটু ক্রোমিয়াম ইলেকট্রন বিন্যাসটা লিখে নিই যে ক্রোমিয়াম ইলেকট্রন বিন্যাস কী হতে পারে। Chromium 24, 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 3d 4s2, 3d4। আমরা যদি স্বাভাবিকভাবে যে ইলেকট্রন বিন্যাসটা হয় শক্তিক্রম অনুসারে আমরা দেখেছি যে শক্তিক্রম অনুসারে প্রথমে এস অরবিটাল দুটো ইলেকট্রন নিয়ে বাদবাকি যে ইলেকট্রনটা থাকবে সেটা সে ডি অরবিটালকে সে দিয়ে দিবে। শক্তিক্রম অনুসারে কী হবে যে এস তার ইলেকট্রনটা নিয়ে যে ইলেকট্রনটা বাঁচবে সেটা ডি অরবিটাল নিবে। তো সেই অনুসারে এটা হওয়ার কথা ছিল, কিন্তু এটা রং, কারণ এস দুটা নেওয়ার পরে চারটা ইলেকট্রন থাকে, সেই চারটা ইলেকট্রন ডি নেওয়ার কথা। কিন্তু আমরা যদি এভাবে ক্রোমিয়াম ইলেকট্রন বিন্যাস করি তাহলে ইলেকট্রন বিন্যাসটা হবে না। কেন হবে না? কারণ এই ক্ষেত্রে ক্রোমিয়াম একটু ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস দেখায়। সেই ইলেকট্রন বিন্যাসটা আমরা একটু লিখে নিই। 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 3d5, 4s1। এটা হচ্ছে ক্রোমিয়ামের সঠিক ইলেকট্রন বিন্যাস। কারণ ডি যে অরবিটালটা আছে, এই ডি অরবিটালটা সর্বমোট ডি করে, ডি হচ্ছে মোট 10টা ইলেকট্রন নেয়, ডি মোট 10টা ইলেকট্রন নিতে পারে। তো সেই ক্ষেত্রে এখানে ডি তার স্থিতিশীলতা অর্জন করার জন্য হয় অর্ধপূর্ণ থাকবে, না হয় পরিপূর্ণ থাকবে। তো এখানে যেহেতু চারটা ইলেকট্রন আছে আর এখানে দুটা ইলেকট্রন আছে, ডি যদি সহজেই এস অরবিটাল থেকে একটা ইলেকট্রন নিতে পারে, তাহলে সে কী করে, 5টা ইলেকট্রন হয় এবং 5 আংশিকভাবে সে পরিপূর্ণ হয় এবং তার স্থিতিশীলতা অর্জন করে। এজন্যই ডি অরবিটালের এস অরবিটাল থেকে একটা ইলেকট্রন নিয়ে 5টা ইলেকট্রন করে এবং আংশিক পরিপূর্ণ অবস্থায় স্থিতিশীলতা অর্জন করে। এটা হচ্ছে ক্রোমিয়াম ইলেকট্রন বিন্যাস। ঠিক একইভাবে আমরা কি দেখব, কপার ইলেকট্রন বিন্যাস দেখব। কপার হচ্ছে 29, 29, 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 3d9, 4s2। আমরা যদি কপারের বেলা এটা লিখি, সেটা কি দেখতে পাবো, সেটা হচ্ছে রং। ওই যে আমরা বললাম যে ডি হয় কি করবে, ডি হয় আংশিকভাবে পূর্ণ থাকবে, না হয় সম্পূর্ণ পরিপূর্ণ থাকবে। সেই হিসাবে কপার ইলেকট্রন বিন্যাস হচ্ছে 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 3d10, 4s1। এই কপার এবং ক্রোমিয়াম এই যে তার ব্যতিক্রম ধর্মী ইলেকট্রন বিন্যাস দেখায় শুধুমাত্র ডি অরবিটালের জন্য, কারণ ডি, আমি আবারও বলছি, ডি হয় আংশিক না হয় সম্পূর্ণ কি করবে, পূর্ণ হবে, তবেই সে স্থিতিশীলতা অর্জন করে। এজন্যই সে এস অরবিটাল থেকে একটা করে ইলেকট্রন নিয়ে কি করে, আংশিক এবং পরিপূর্ণ অবস্থায় থাকে। এটাই হচ্ছে ক্রোমিয়াম এবং কপারের ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস। বাদ বাকি ইলেকট্রন বিন্যাস আবার সে আগের নিয়ম অনুযায়ী আউফবাউ নীতি অনুসারে হবে। তো এটাই ছিল ক্রোমিয়াম এবং কপারের ইলেকট্রন বিন্যাস। আল্লাহ হাফেজ।